নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। কিছুদিন আগে আমরা পুজো দিতে গিয়েছিলাম, সেই ভিডিওটা তোমরা সবাই অবশ্যই দেখেছো। কিন্তু পুজো দিয়ে আসার পরে বাড়িতে এক অতিথি এসেছিল। মানে যেমন তোমরা সবাই আমাকে সাপোর্ট করেছো, অনেক মানুষও আমাকে দেখতে এসেছে বাড়িতে, ঠিক সেই রকমই আরও দু ব্যক্তি এসেছে, কিন্তু তারা একটু সোশ্যালের সাথে যুক্ত রয়েছে। আর তোমরা হয়তো তাদের দেখলে হয়তো চিনতেও পারবে, ববিতা আর সৌরভদা। তো ববিতা আমার বোনের মতো, অনেকটা ছোট আমার থেকে, তারা এসেছে। তো তারা এসে কি বললো তোমরা নিজের মুখেই শোনো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে দিও। আর তারা এসে কি বলেছে তোমরা নিজের মুখেই শোনো।
তো সৌরভদা কালকে রাত্রিবেলা আমাকে ফোন করে বলে যে ভাই এইরকম একটা ব্যাপার, তোমরা কি যেতে পারবে? আমি বললাম তুমি যেহেতু বলেছো অবশ্যই যাবো, কেন যাবো না। আর ভিডিওটা ববিতা অনেক আগেই দেখেছিল ভিডিওটা, দাদার ভিডিও, দাদার এই অবস্থা।
আমি অনেক আগে দেখেছিলাম ভিডিওটা, তো আমি ওকে বলেছিলাম যে আমার যদি যদি আমি সত্যি ঠিকানাটা পাই আমি অবশ্যই যাব।
তো
তো সৌরভদা আমাকে কালকে রাত্রিবেলা ফোন করলো, তো তারপর বললো, তো আমি বললাম ঠিক আছে আমি অবশ্যই যাব।
সৌরভ রিয়া দিদি রিয়াদি তো আগেই বলেছে হয়তো বা, যেহেতু সৌরভদাকে বলেছে যার কারণে আমাদেরকে সৌরভদা বললো। তো সৌরভদা একটু প্রবলেম হয়েছে যার কারণে সৌরভদা আসতে পারেনি, দাঁতন থেকে আসবে ওই জন্য। তো আমাদেরকে ফোন করে বললো যে তোমরা যদি যেতে পারো খুব ভালো হয়। তো দাদা বলেছিল আজকে আসার কথা, তো আমরা আজকেই সৌরভদার কথা রাখতে আমরা চলে এসেছি। কারণ দেখলাম যে যেহেতু বলেছে আর বাড়িতেও থাকবে না, ব্যাঙ্গালোর যাবে হয়তো বা, হ্যাঁ
হ্যাঁ, আমরা ব্যাঙ্গালোর যাবো একত্রিশ তারিখে বিমান।
একত্রিশ তারিখে ব্যাঙ্গালোর যাবে যেহেতু, তো ওই জন্য আমরা দেখলাম যে একটু লেট হয়ে যাবে পরে গেলে, তো আগে আগে আমরা এসে একটু দেখা করে যাই, একটা মানে একটু ঘুরে যাই। তো তার জন্য আমরা আগে আগে চলে এসেছি এবং দেখা করে গেলাম আজকে। তো তোমরা যারা দাদাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও করোনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো সবাই। কারণ দেখো তোমাদের একটু সাপোর্টের জন্য কিন্তু দাদারা অনেক সুস্থ হয়ে উঠতে পারে, দাদা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের প্রয়োজন দাদাদের খুব প্রয়োজন আছে। আমরা যতটা পারবো ততটা আমরা সাহায্য করব, আর তোমাদের হাতেও কিছুটা আছে, তোমরা একটু সাপোর্ট করলে অনেকটা খুব তাড়াতাড়ি দাদা সুস্থ হয়ে উঠবে।
যাই হোক বন্ধুরা, আমরা খুব খুশি হয়েছি যে শুধু সৌরভদা আর ববিতা এসেছে বলে না, এরকম অনেক অসংখ্য মানুষ আমাকে দেখতে এসেছে। তো তাদের জন্য আমি সত্যি অনেক অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আর সৌরভদা আর ববিতা বোন, তোমাকেও অনেক ধন্যবাদ জানাই। তো ওরা যাওয়ার পর আমরা একটু তরমুজ খাচ্ছিলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভাইটাকে সাপোর্ট করো। আর তোমরাও ভালো থেকো, আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর তোমরা অবশ্যই খুব ভালো থেকো আর সাবধানে চলাফেরা করো।